সুস্থ থাকাটা আল্লাহর অনেক বড় নিয়ামত, অসুস্থ না হলে কখনোই বুঝতাম না। আর অসুস্থের পর একটা জিনিস বুঝেছি যে কিছু স্বার্থপর মানুষ আছে আপন, তাদের কাছ থেকে দূরে থাকতে হবে, কারণ তাদের ব্যবহারে সেটা বুঝিয়ে দিয়েছে।
আম্মু অসুস্থ, আম্মু আমার জন্য আলু ভাজি, আমার জন্য আলু গোস্ত, ভাত, পানি। এখন আমার খাই দিতে রান্না করে কেউ আমার ভাত দেয় নাই, বুঝছেন? সবাই দোয়া করেন আম্মুর জন্য, আম্মু যেন তাকে সুস্থ হই।
নাও, হাত দিয়ে নাও। 5 দিন পর রান্না ঘরে গিয়ে ছেলের জন্য রান্না করতে বাধ্য হইলাম। ছেলের মুখের দিকে তাকায় ছেলের খাওয়া দাওয়া অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। ছেলের বাবা এদিক দিয়ে চলে গেছে, যেটুক পারছে করছে আমাদের জন্য যথেষ্ট পরিমাণ। শরীরে এতটা পরিমাণ চিকেন পক্স উঠছে আমার, পায়ের তালা থেকে মাথা পর্যন্ত এত যন্ত্রণা, এত ব্যথা আর এত জ্বর নিয়ে অবশ্য কী করব, ছেলের জন্য রান্না করতে হবে। কে আছে? যার কেউ নাই তার আল্লাহ আছে। আল্লাহর উপর ভরসা রেখে চলে গেলাম রান্না করতে। পুরো বাসায় আমি আর ছেলে, আর কেউ নাই। ছেলে আমাকে অনেকটাই হেল্প করছে। আর রান্না করতে গিয়ে যতটা না কষ্ট হয়েছে, রান্নাঘর পরিষ্কার করতে ততটা বেশি কষ্ট হয়েছে, কারণ রান্না করতে গিয়ে বারবার পড়ে যাচ্ছিলাম, হাত থেকে পানি, লবণ, হলুদ সব পড়ে যাচ্ছিল, কারণ শরীর কাঁপতেছিল আর মাথা ঘুরাইতেছিল। তারপরও রান্না করছি ছেলের পছন্দের খাবার। ছেলে কারো প্রতি রাগ, অভিমান, দুঃখ কোনোটাই নাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। অসুস্থ যে কতটা কষ্ট যন্ত্রণা, যারা অসুস্থ তারাই শুধু বুঝবে। কারো প্রতি রাগ কষ্ট নাই, আমি সবার বিপদে আপদে যাব। আমার পাশে আসেনি তাতে কি হয়েছে, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব যাওয়ার জন্য। আর এদিক দিয়ে বাবা নিজের হাতেই খাচ্ছে, কারণ ও আজকে আর খাওয়া দাওয়ার আবদার করতেছিল না, নিজে নিজেই খাচ্ছে। আর খাওয়ার স্টাইলটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে আমার বাবাটা খুব সুন্দর করে তৃপ্তি সহকারে খাচ্ছে। সবাই দোয়া করবেন আমাদের মা ছেলের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আবারও আপনাদের সাথে আরেকটা ভিডিওতে দেখা হবে। আর সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন। ইদানিং কিন্তু চিকেন পক্স ছোট বড় সবারই উঠতেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।